বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। ফসফরাসের হুন্ডের নীতি, ফসফরাসের হুন্ডের নীতি মেনে চলে ব্যাখ্যা করো। হুন্ডের নীতি অনুসারে কোনো উপস্তরে প্রতিটি অরবিটালের শক্তি সমান বলে প্রথমে প্রতিটি অরবিটালে একটি করে ইলেকট্রন একমুখী স্পিনে প্রবেশ করে। এরপর প্রাপ্ততা অনুসারে প্রত্যেক অরবিটালে আরও একটি করে ইলেকট্রন বিপরীতমুখী স্পিনে প্রবেশ করে। এটা হচ্ছে আমাদের কি হুন্ডের নীতি। তাহলে হুন্ডের নীতি অনুসারে যখন দেখব ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে প্রথমে একমুখী স্পিন প্রবেশ করবে, পরে বিপরীতমুখী স্পিন প্রবেশ করবে। এই নীতি অনুযায়ী একটি অরবিটালে পরপর দুইটি ইলেকট্রন প্রবেশ করলে পরস্পর বিকর্ষণ করে বলে এই বিন্যাস স্থায়ী হতে পারে না। এই নীতির প্রেক্ষিতে ফসফরাসের পরমাণুর 3p উপস্তরে যে তিনটি অরবিটাল 3px, 3py ও 3pz আছে তাদের প্রত্যেকটিতে একটি করে ইলেকট্রন একমুখী প্রবেশ করে। যেমন ফসফরাস এর ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমরা দেখতে পাই, ফসফরাসের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে পাই ফসফরাসের হচ্ছে পারমাণবিক সংখ্যা 15, সেক্ষেত্রে 3p অর্থাৎ 1 square 2 square 2p6 2p6, এখানে পি অরবিটালকে ভাগ করা হয়েছে 2px square 2py square 2pz square, এরপর 3 স্কোয়ার, এরপর হচ্ছে যে 3px square 3px1 3py1 3pz1, অর্থাৎ এই প্রত্যেকটার ক্ষেত্রে ইলেকট্রন একমুখী স্পিনে প্রবেশ করেছে এবং তৃতীয় স্তর পর্যন্ত দ্বিমুখী স্পিন প্রবেশ করলো এবং 3px 3py 3pz এর ক্ষেত্রে একমুখী স্পিন একটি দুইটি তিনটি প্রবেশ করেছে। সুতরাং এই অরবিটালের প্রতিটি অরবিটালে প্রথমে একটি স্পিন করে ইলেকট্রন প্রবেশ করে। সম্পৃক্ত হুন্ডের নীতি ফসফরাস পরমাণুর ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে অনুসৃত হয়। ফসফরাসের ইলেকট্রন বিন্যাস ফসফরাস P5 P15, তাহলে হচ্ছে আমরা বলতে পারি 1 square 2 square 2p6, এরপর হচ্ছে 2p6 3 square, তাহলে 12 3p 3p3। এই 3p3 3p3টাকে আমরা যদি এক্সট্রাভাবে লিখি তাহলে 3px 3py এবং 3pz, প্রত্যেকটার ক্ষেত্রে একটি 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 করে ইলেকট্রন যাবে যেগুলো আমাদের একমুখী স্পিনে প্রবেশ করবে।
একমুখী স্পিন, অর্থাৎ এইভাবে একটি, একটি, একটি। আর আমাদের উপরে যে বিষয়টা ছিল 2p6 এর ক্ষেত্রে, 2p6 এর ক্ষেত্রে এরকম দ্বিমুখীভাবে স্পিন প্রবেশ করেছিল। তাহলে আমরা দেখতেছি এখানে যে বিষয়টি, যে ফসফরাসের 15 অর্থাৎ 1 স্কোয়ার 2 স্কোয়ার 2p6, এই 6-এর ক্ষেত্রে একটি আগে ঢুকবে, এরপর আরেকটি স্পিন আগে ঢুকবে, এরপর আরেকটি স্পিনের ইলেকট্রন প্রবেশ করবে। এরপর প্রাপ্ততা অনুসারে দ্বিতীয় অরবিটাল পূর্ণ করার জন্য পরের এই ইলেকট্রনটি পরবর্তীতে প্রবেশ করবে, তারপরে এই ইলেকট্রনটি প্রবেশ করবে, এরপর এই ইলেকট্রনটি প্রবেশ করবে প্রাপ্ততা অনুসারে। এরপর 3 অরবিটালের ক্ষেত্রে 3 স্কোয়ার, এটার ক্ষেত্রেও 3 স্কোয়ারের ক্ষেত্রে এই অরবিটাল ইলেকট্রনটি আগে প্রবেশ করবে, তারপরে এই পাশের ইলেকট্রনটি প্রবেশ করবে। ঠিক সেম একইভাবে 3p এর ক্ষেত্রে আমরা এই একমুখী স্পিন তিনটে প্রবেশ করেছে। এটা হচ্ছে আমাদের ফসফরাস পরমাণুর ক্ষেত্রে হুন্ডের নীতি মেনে চলতেছে বলে আমরা মনে করতে পারি।